ও প্রিয়া, প্রিয়া একটু বাইরে এসো দিন,
কি হচ্ছে কি?
কটা ভাত দাও দিন, ওই খাই ওই পাশে একটু কাজ রয়েছে।
মিক্সে ভাত আছে, বেড়ে খাওগে।
কেন তুমি বেড়ে দাও, আমি বাড়িতে আসছি না। কোন যাচ্ছ তুমি? তুমি বেড়ে দাও।
আমার সিরিয়াল দেখতে যেতে হবে। আর একটা কথা, কটা থাল বাটি আছে মেজে থুয়ে যেয়ে নে।
শালা বেটা আমার কাছে ভাত বেড়ে খাতে কি কব সিরিয়াল মারাচ্ছে। আরে বাবা, থাল বাটি মেজে দিয়ে নে। যা যা যা, ব্যাপারে থাল বাটি মাজছে কি করছো? কাপড় চোপড়ের অবস্থা দেখলে হয়ে যাচ্ছে। মাঠের তো আসলাম আমি, ভাত বেড়ে খাচ্ছে। বাল আমারই খাওয়া লাগলে ভাত বেড়ে দাও। যাই এই সুযোগে চলে যায়। যা। ওরে মা গো মা গো মা গো, বিসি টিসি মনে হয় সব খুলে গেছে গো। ওরে বাবা,
কনে যাচ্ছিলে?
তো পিসাব ফিরতে যাচ্ছিলাম।
ভালের সবসময় মুখ লেগে থাকে তাই না?
না তো তুমি সবসময় ওই রকম করো কি করতে আমি বুঝি না বাড়া। তুমি একটা জিনিস বোঝো না, থালবাটি মাছ দিচ্ছে করে এখন আমি পুরুষ মানুষের কি করতে থালবাটি মাছ?
তুমি পুরুষ মানুষ দা বাড়ার বাল হয়ে পড়িস। হ্যাঁ,
না আর ভালো লাগে এখন থালবাটি মাছ।
পক পক কি গান রাতে
বাল ছিটতি আমি পারবো না থালবাটি মাছ, বাল মাছ ছেড়ে দাও।
ভালো মানুষ
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this? मतलब
ভালো মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আয়না। হায়রে ভালো দেখা বিয়া করলাম তবু ভালো হইল না,
ময়লা থাকছে কি গান রাতে?
বাল ছিটতি।
No, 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 no.
ভালো করে মাছ।
ভালো হইল না। ভালো মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আয়না।
ভালো মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আয়না।
हे भगवान तेरी।
এ বউয়ের গোলাম, বউয়ের গোলাম,
তুই বউয়ের গোলাম কার বলি রে? কার বলি তুই বউয়ের গোলাম?
এই তোর বললাম আবার কার বলবো? আমি একটু আগে দেখে আসলাম তুই তোর বোর থাল বাটি ভেজে দিচ্ছিলি। ছাগলের মতো ভেবাচ্ছিস কি বলছিস তুই?
ভাবিলাম একটা বিয়ে করে সুখী শান্তি থাকবো, একা থাকতে ভয় করে, তার জন্য একটা বিয়ে করবো। তোর কি কব ভাই? তুই জানিস না ভাই, আমার আমার আছে।
তুই কান্দিস না ভাই, তুই জানিস না মেয়েদের মনের ডিজাইন দেখে জিলাপি আবিষ্কার করেছে।
তা তা তোর কি অবস্থা ভাই? তুই এখন কি দেখি করছিস একটু বল দিন। হ্যাঁ আমি একটু শুনি, একটু দেখি দিন কি দেখি করছিস তুই।
আর বলিস না ভাই, ফেসবুকে প্রেম করিলাম অচিন পাখি, খোঁজ নিয়ে দেখছি আমার বাড়ির পাশের কাকি।
তাহলে থাক বন্ধু, আমি আর কি কব আর, আমি দেখি বাড়িতে এখন আবার কি ডোজ দেয়, তুই বুঝিস তো। যাই থাক খালি।
কনে গেলে?
কেন কি হয়েছে কি? আমি একটু ওই পাশে ছিলাম, বলো।
কাপড় চোপড় করে রাখাইছে, এনে দাও।
আমি এখন পারবো না, আর কাজ আছে।
সকালগের কথা মনে হয় মনে নেই, মনে করাই দিতে হবে তাই না?
এইটুকু যেন রাগ করে দেখা দিন। আমি যাচ্ছি, আমি বলেছি যাচ্ছি না। এই তা তুমি একটু এসো।
যাও, আমি কেন বসছি, কাঁচোগে ভালো করে।
ভালো মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আয়না।
আল্লাহ, আরে ভাবি আপনি কেন বসে রয়েছেন? আপনার রোদি চেহারা নষ্ট হয়ে যাবে না? আপনি এসি রুমে থাকুন, বাইরে কি করেন এখন?
আর বইলে না, কাপড় চোপড় করে কাচতে হবে, তাই খাসি এই কষছে।
চেঁচা দিতে পারেন না ভাবি? তিন বেলা তিন বেলা ইচ্ছা মতো চেঁচা পারবে।
তোর কিছু বইলে আজকে তোর দেখাচ্ছি শাসন কার বলে, দাঁড়া।
কথা কান কইয়ে মনে হয় ভুল করলাম।
খাসি কি শুরু করে দিলে আজকে? আমি চাইলে যাই, না হলে আমার কপালেও দুঃখ আছে।
ভালো মুখে গোসল করতে এলাম, অনেকে দেখি ঘুরতে গেছে খবর আছে।
ও বাবা, বাবা গো।